কোন সংগঠন, বিএনপি নামক কোন সংগঠন এই বাংলাদেশে ছিল না। যারা বিএনপি করেন তারাও জানেন। অর্থাৎ তখন জিয়াউর রহমান, খালেদা জিয়া সকলেই নৌকায় ভোট দিয়েছে। এই নৌকা প্রতীকটা কিন্তু স্বাধীনতার প্রতীক। জয় বাংলা স্লোগান দিলে অনেকে মনে করে এরা হিন্দু, জয় বাংলা স্লোগান দিলে অনেকে বলে এরা আওয়ামী লীগ। আসলে কিন্তু তাই না। জয় বাংলা স্লোগান হলো স্বাধীনতার স্লোগান। নারাই তকবীর আল্লাহু আকবার স্লোগান দিলে আমরা মনে করি এটা শিবিরের স্লোগান। না, নারাই তকবীর আল্লাহু আকবার আমার ইসলামের স্লোগান। আর আর বড় বড় স্লোগান হলো এটা বিএনপি নামক সংগঠন একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনের পর ক্ষমতায় আসার পর বিএনপি দল গঠন করেছে উনিশশো উনসত্তর সালে, উনিশশো উনআশি সালে। তারপরে স্লোগান হলো বড় বড়, ভাঙল কি আর গড়ল কি। এই আদর্শ আদর্শিত আজকে বিএনপি থেকে কয়েকটি ভাই আওয়ামী লীগে যোগদান করবে। আমি দয়া করে অনুরোধ করবো আপনারা আসবেন, স্টেজে আসেন, আসে মালা নিয়ে আওয়ামী লীগের আদর্শে, বঙ্গবন্ধুর আদর্শে আদর্শিত হয়ে, জননেত্রী শেখ হাসিনার আদর্শে আদর্শিত হয়ে আপনারা, আমি আজার ভাইকে আজার ভাইকে আমি মালা বরণ মালা পরিয়ে বরণ করে নিলাম আওয়ামী লীগে। আমরা সকলে বলবো জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ইসরাফিল ভাই, শেখ সাদ ভাই, সোহাগ হোসেন, মিল্টন, বাবুল ভাই, ইয়াদ আলী চাচা, ইয়াদ আলী চাচা, আউল হোসেন। ধন্যবাদ সকলকে। আরো আছে, আমি শুধু দুই একটি কথা বলি। দেখেন দেখেন ভাই সাইফুল, আমি শুধু দু একটি কথা বলবো যে সাইফুল, ইয়াসিন আলী চাচা, আমি ধন্যবাদ জানাই সকলকে। তবে আমি এতটুকু বলতে চাই যে দেখেন, একাত্তর সালে কিন্তু আমরা সকলেই ছিল নৌকার পক্ষে, নৌকার পক্ষে থেকে নৌকার আদর্শে বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ স্বাধীন, স্বাধীনের পক্ষে আমরা সকলে কিন্তু ঐক্যবদ্ধ ভাবে আমরা ছিলাম জয় বাংলার স্লোগানের সঙ্গে মুখরিত হয়ে। তাই আজকে।